সবাই ব্রিক চিপস ব্যবহার করে ছাদ ঢালাই করার জন্য চেষ্টা করে। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন আপনি ছাদ ঢালাই করবেন, আপনার যে ইঞ্জিনিয়ার থাকবে ওই ইঞ্জিনিয়ার থেকে ছাদ ঢালাইয়ের প্রপোর্শনটা জেনে রাখবেন যে কয়টা সিমেন্ট, কয়টা বালি, কয়টা খোয়া, ঠিক আছে? কারণ এই ছাদ ঢালাইয়ের অনেক জায়গায় সিমেন্ট ব্যবহার কমের কারণে ছাদ থেকে পানি ঝরে রুমের ভিতরে। এরকম সিচুয়েশনে আমি ফেস করেছি, দেখছি। আমার অনেক জায়গায় অনেকে ভিজিট করতে নিয়ে যাওয়ার পরে আমি দেখে তো অবাক, পরে জিজ্ঞাসা করলাম কেন, পরে যখন হিসাব করে দেখলাম যে তারা ছাদ ঢালাইয়ে সিমেন্ট ব্যবহার কম হয়েছে, এই প্রবলেমটা খুব সম্ভবত এই জন্যই হয়েছে। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ব্রিক যখন ছাদ ঢালাই করবেন এর হাইস্ট 4-5 দিন আগে ভাঙবেন। আপনি ধরেন ছাদ ঢালাই করবেন 2 মাস আগে ব্রিক ভেঙে রাখলেন, এই জিনিসটা কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য ক্ষতি। কারণ হলো এই বিল্ডিংয়ের যতদিন আপনি ব্রিক চিপসটা ভেঙে রাখবেন ততদিনে আস্তে আস্তে বালু বাতাসের আর্দ্রতায় আসবে, এটা অতই লুজ হতে থাকবে।